Birchattola T V.
আগের তুলনায় অনেকটা কম। আগের তো খুব কাস্টমার জমজমাট ছিল, এখন ছিনতাইকারীর ভয়ে কাস্টমার আসতেছে না, অনলাইনে কেনাকাটা মানে করতেছে, কিন্তু আগের তুলনায় অনেকটাই কম। যেমন আমাদের এখানে মার্কেটে মোটামুটি অনেক জমজমাট থাকতো, এখন তার চেয়ে অনেক তুলনায় কম, মানুষ আসতেছে না ভয়ে। আর আমরা বলবো মা বোনকে মানে এখানে এই যে অলংকার শপিং কমপ্লেক্সে আসার জন্য সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আসেন, কেনাকাটা করেন। আমাদের এখানে সার্বক্ষণ নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা আছে, আইন শৃঙ্খলা বাহিনী সর্ব সর্বোচ্চ আপনার নিরাপত্তা দেওয়ার জন্য টহল দিচ্ছে এবং গোয়েন্দা বাহিনীও আছে। তা সবাইকে আমরা একটা অনুরোধ করব যেন অলংকার শপিং কমপ্লেক্সে যদি আসি যেন তারা কেনাকাটা করতে পারে। এখানে আবার এই টোকেনে আছে, আমরা যখন একজন জুতা নেয় পাঁচশো টাকার, তাকে একটা কুপন দিচ্ছি, কুপন দেওয়ার পরে সে কুপনটা নিয়ে লিখে ফেলে দিচ্ছে। তো সবাইকে বলবো অলংকার শপিং কমপ্লেক্সে অলংকার শপিং কমপ্লেক্সে আসার জন্য বীর চট্টলা টিভিতে, তাহলে তার জন্য একটা অত্যাধুনিকভাবে একটা আপনার আমাদের তরফ থেকে Data Bazar থেকে এই মূল্যবান ডিসকাউন্টটুকু আরও বেশি করে পাবে।
ব্যবসার পরিস্থিতি আহ, আলহামদুলিল্লাহ এতদিন আহ, একটু ইয়া ছিল, ব্যবসা একটু কম ছিল। তো আজকে যেহেতু শুক্রবার, আহ, সবারই বন্ধ, সরকারি বন্ধ, যার কারণে সবাই কেনাকাটা করার সুযোগ পাইছে। ওই হিসেবে আজকে প্রচুর কাস্টমার মার্কেটে নামছে আর কি। মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে কেনাকাটা খুব ভালো হচ্ছে কাস্টমারদের, আমাদেরও সেল ভালো হচ্ছে। গতবারের তুলনায় এখনো পর্যন্ত গত বছরের চেয়ে এবছর বেটার মনে করতেছি না। এখনো পর্যন্ত গতবারের চেয়ে এবারে সেল এখনো বেশি হয়নি। তো সামনে যেহেতু আরও আরও আট দশ দিন আছে, তো আলহামদুলিল্লাহ ভালো হতে পারে আর কি। আপনার আমাদের এই Apex প্রোডাক্ট বেশিরভাগ, তারপরও ঈদ উপলক্ষে আমাদের আরও কিছু এক্সক্লুসিভ কালেকশন বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, হ্যাঁ ওগুলো আছে। আমাদের মোটামুটি সব সব বয়সের সবার জন্য আমাদের কালেকশন আছে এখানে আর কি। একদম বাচ্চাদের, তারপরে হচ্ছে দশ বারো বছর বয়সদের, লেডিস জেন্টস, তারপরে ক্যাশ, লেডিস জেন্টস সবার সব কিছু আছে আমাদের আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে আছে আর কি।
প্রাইস কেমন দিচ্ছে?
প্রাইস তো এটা তো প্রোডাক্টের উপরে, আমাদের প্রোডাক্টগুলো যেহেতু প্রিমিয়াম আমাদের প্রাইসটা একটু হয়তো বেশি, তো মানে এটা প্রোডাক্ট অনুসারে প্রাইস আর কি। আমাদের যে আমাদের প্রোডাক্টগুলো ভালো, যার কারণে প্রাইস একটু বেশি।
আপনার নাম?
সুলতানা।
তো কি কি কেনাকাটা হয়েছে এখান থেকে?
হ্যাঁ, জামা কেনাকাটা হইলো এবং জুতা শপিং করলাম। হ্যাঁ, আরও কিছু করব, কসমেটিক্স বাকি আছে। আর
ঈদের বাজেট কেমন রাখছেন?
হ্যাঁ, ভাল লাগছে, বাট জামাগুলো চয়েস হচ্ছে না।
তো এই এই আপনার নাম?
কাজী মোহাম্মদ ফয়সাল।
তো এই Apex শপ থেকে আপনার কি কেনাকাটা হয়েছে?
এখনো বন্ধ হয় নাই, আসছি মাত্র আজকে দেখতেছি।
দেখতেছেন? তো এদের প্রোডাক্টগুলো কেমন লাগে আপনার?
Apex এর তো সচরাচর মালগুলো তো অবশ্যই ভালো, ওদের কোয়ালিটি কোয়ালিটি ভালো।
প্রাইস প্রাইস
হ্যাঁ, প্রাইস অনুযায়ী কোয়ালিটি ভালো, প্রাইসও ভালো, ওদের কোয়ালিটিটা ভালো।
তো এখান থেকে কি জুতা দেখতেছেন এখনো?
হ্যাঁ দেখতেছি, আসলাম মাত্র, বাচ্চার জন্য নেব।
নিজের জন্য নেবেন না বাচ্চার জন্য? বাচ্চার জন্য নেবেন। ভালো আছো?
সালাম দাও।
ভালো আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
আমার নাম সিদ্ধার্থ মুনতাহা তোবা।
তুমি কি কিনতে আসছো এখানে?
জুতো।
জি, তোমার জুতো কিনতে আসছে, কে কিনে দিচ্ছে?
জুতো।
তোমার আব্বু? কত টাকা দিয়ে কিনে দিচ্ছে?
জানি না।
জানো না। আর কি কি কেনাকাটা হয়েছে?
জামা।
জামা। তো ঈদে তুমি কোথায় যাবে ঘুরতে?
আমার নানু বাড়িতে।
নানু বাড়ি? তোমার নানু বাড়ি কোন জায়গায়?
কুমিরা।
আর তোমাদের বাড়ি?
আমাদের বাড়ির পাক্কা মাথা।
পাকের মাথায়। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি কেজি।
কেজিতে পড়ো।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
নাজিমুদ্দিন। ব্যবসার পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো এবছর, অন্যান্য বছর চেয়ে এবছর অনেক ভালো আছে। কাস্টমারের চাহিদা অনুযায়ী অনেক মাল রাখছি, মোটামুটি সেলও ভালো এবছর আলহামদুলিল্লাহ। আমাদের Adex প্রোডাক্টস হচ্ছে আপনার সম্পূর্ণ চায়না প্রোডাক্টস আছে, ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, এগুলোই নিয়ে আমাদের চলতেছে।
তো প্রাইস কেমন দিচ্ছেন সাধারণ মানুষের জন্য?
রিজনেবল, আপনার কাস্টমার কিনে আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনে অনেক সুবিধা পাচ্ছে, রেটও অনেক কম অন্য অন্য জায়গার চেয়ে আমাদের এখানে আমাদের প্রাইসও কম। আপনারা আসবেন অ্যাডেক্সে, কালেকশন পাবেন, নতুন নতুন নিত্য নতুন কালেকশন আছে, রেটও কম পাবেন। অন্য অন্য জায়গা চেয়ে অন্য অন্য শোরুম হচ্ছে আমাদের অ্যাডেক্সের শোরুমের মধ্যে রেটও কম।
Birchattola T V.